নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় কিন্তু মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। মাসের শুরুতেই আমরা কিন্তু দেখব উচ্চস্থ শুক্রকে, যে শুক্র কিন্তু আপনাদের তৃতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে অষ্টম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই যে আপনাদের রাশির ওপরে শুক্রের অবস্থান এবং উচ্চস্থ অবস্থায় অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করা যাবে মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই সঙ্গে কিন্তু কমিউনিকেশন সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যদিও একটা কথা বলাই যায়, সেটা হচ্ছে যারা ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদিকে বিষয় করে বা ইত্যাদিকে সাবজেক্ট আপনারা করে যারা ফেসবুক বা ইউটিউবে ভিডিও করছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় বিশেষভাবে শুভ। যদি একটা কথা বলা যায় সেটা হচ্ছে 11ই ফেব্রুয়ারি, যেদিন কিন্তু আপনাদের চতুর্থ স্থানের অধিপতি বুধ দ্বাদশ স্থানে গোচর করছেন। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা যেমন এই সময়ে থাকছে, সেই সঙ্গে এই সময়ে নিজের শরীরের ওপরে যত্ন দিন। ষষ্ঠ স্থানের অধিপতি রবি, যিনি কিন্তু এই সময়ে দ্বাদশে গোচর করবেন, যার ফলে কিন্তু এই সময়ে লোন যারা চাইছিলেন সেই লোন কিন্তু এই সময়ে স্যাংশন হতে আমরা লক্ষ্য করব এবং সেই লোন কিন্তু আপনারা ব্যবসা ইনভেস্ট সেইটা কিন্তু এই সময়ে করতে পারবেন। বুধ, যে বুধ আপনাদের সপ্তম স্থানের অধিপতি, যে বুধ গোচর করবেন আপনাদের দ্বাদশ স্থানে, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে এই সময়ে কিন্তু ব্যবসায়ী যারা ইনভেস্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রে ভেবে ইনভেস্ট আপনারা করবেন। হঠাৎ করে একটা বড় অ্যামাউন্ট আপনি ইনভেস্ট এই সময়ে করলেন এবং সেই অর্থ আটকে গেল, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট বুঝে আপনারা এই সময়ে করবেন। এই সময়ে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে এবং সেই সঙ্গে শেয়ারের ক্ষেত্রে যারা ইনভেস্ট করবেন ভাবছেন, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে শুভ, কিন্তু শর্ট টার্ম ইনভেস্ট যারা করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভেবে ইনভেস্ট করাটাই এই সময়ে বুদ্ধিমানের কাজ হবে। দ্বিতীয় স্থানের অধিপতি চতুর্থ স্থানে গৃহ যারা কিনতে চাইছেন বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন বা জমি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যদিও বক্রী অবস্থায় অবস্থান করছেন মঙ্গল এবং সেই মঙ্গল কিন্তু পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছেন, সুতরাং বাধা আসবে, বাধা এলেও কিন্তু বাধার মধ্য দিয়েও সফলতা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ল্যান্ড রিলেটেড ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা রত্ন ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে হঠাৎ করে মানসিক অস্থিরতা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বেশ কিছু টেনশন সেগুলো মাথার মধ্যে ভিড় করা সেগুলোও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। আপনার ইমোশনকে কাজে লাগাতে পারে কেউ কেউ, সুতরাং ইমোশনের ক্ষেত্রে সতর্ক হন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে আপনারা সিদ্ধান্তগুলোকে নিন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জীবন সমস্যা মুক্ত হবেই হবে, কথা দিলাম আমি, হবেই হবে। ধরুন আপনি একটা জবের মধ্যে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন, গ্রহের গোচর আপনার সিদ্ধান্তকে সাপোর্ট এই সময়ে করলো না, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেটা যেমন থাকবে, একই সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রে একটা প্রেশার এবং বিভিন্ন অশান্তির শিকার সেইটা কিন্তু হতে হবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখুন যে আপনার সিদ্ধান্ত যেটা আপনি নিতে যাচ্ছেন সেই সিদ্ধান্তকে গ্রহের গোচর মূলত পারমিট করবে তো অবশ্যই আপনারা দেখে নিন। দেখুন, আমাদের জীবনে দুঃখের অন্যতম কারণ কিন্তু শনি এবং সেই সঙ্গে রাহু। শনি নির্দেশ করে কর্ম, শনি নির্দেশ করে সময়, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্ত নেওয়া আপনার ক্ষেত্রে মূলত পারফেক্ট হবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। এই সময়ে গ্রহের গোচর যা আছে সেই ক্ষেত্রে বলতে পারি আমরা, সেটা হচ্ছে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের ক্ষেত্রে একটা আগ্রহ, সেইটা কিন্তু আসতে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কিন্তু ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ। যারা দীর্ঘদিন ধরে দীক্ষা নেবেন ভাবছিলেন, গুরু পাচ্ছিলেন না, এই সময়ে কিন্তু দীক্ষার জন্য যথেষ্ট ভালো সময়। যারা ইউটিউব, ফেসবুক ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। অবশ্যই যারা সোশ্যাল মিডিয়ায় ধর্ম, জ্যোতিষ, আধ্যাত্ম ইত্যাদির ওপরে ভিডিও করছেন বা ইত্যাদির ওপরে বিভিন্ন ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বছর কিন্তু মঙ্গলের বছর। এই বছরে কিন্তু আয় যথেষ্টই বাড়বে। ঋণের জালে যারা জর্জরিত হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে ঋণ মুক্তি হবে, হবেই হবে, 2025-এ হবেই অবশ্যই। যদি আপনার জন্ম ছক এই সময়ে অর্থাৎ এই বছরে পারমিট মূলত করে, অর্থাৎ আপনার জন্ম ছকে মঙ্গলের অবস্থান যদি ভালো থাকে। দেখুন, মিনের কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে। শনিদেবের সাড়ে সাতি চললেও কিন্তু যেহেতু বছরটি মঙ্গলের বছর, যার ফলে কিন্তু শনিদেবের যে কুফল সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস এই সময়ে পাবে। শরীর নিয়ে কিছুটা চিন্তা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে যে কোনো পুরাতন অসুখ এই সময়ে ফিরে আসতে লক্ষ্য করব আমরা। কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, সেই সঙ্গে পেট এবং পুরুষের ক্ষেত্রে ইউরোলজিক্যাল সমস্যা, মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা, সেইটা কিন্তু কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা। যারা ভাবছেন লোন নেবেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সময়ে চেষ্টা করবেন আপনারা লোন স্যাংশন হতে আমরা লক্ষ্য করব এবং 11 তারিখের পরে সেই অর্থ ব্যবসায় আপনারা ইনভেস্ট করতে পারবেন। 2025 সাল অবশ্যই এই বছরে মঙ্গলকে আপনারা দেখে নিন জন্ম ছকে মূলত কি অবস্থায় আছে। যদি শুভ অবস্থাতে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক আপনাদের যথেষ্টই শুভ। এখন বিষয় হচ্ছে কোন সময়ে কি হবে জানতে গেলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে শুভ সময় যখন আসছে সেই সময়গুলো আপনারা সহজে বুঝতে পারেন এবং সেই সময়কে আপনারা ইউটিলাইজ করতে পারেন। মায়ের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা অথবা পুরাতন কোনো সাংসারিক সমস্যা অথবা স্থাবর সম্পদ সংক্রান্ত সমস্যা এই সময়ে ফিরে আসার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। যারা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। সেই সঙ্গে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু এই সময়ে ভালো হবে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট ইত্যাদির ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, সেই সঙ্গে রত্নের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আয় কিন্তু এই সময়ে বাড়বে। সৃষ্টি হতে পারে নতুন করে কোনো শত্রুতার, যদিও আপনার দ্বাদশ স্থানে ত্রিগ্রহী যোগ, যার ফলে কিন্তু শত্রুতার অবসান এই সময়ে ঘটবে। আপনার উপস্থিত বুদ্ধি এবং সেই সঙ্গে ভাগ্যের সাপোর্ট সেই শত্রুতাকে নাশ করতে সমর্থ হবে। এই সময়ে কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা মিনকে, যদিও নিজের ইমোশনকে এই সময়ে কন্ট্রোলে রাখুন, আপনার ইমোশনকে কাজে লাগাতে পারে কেউ কেউ। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝামেলা অথবা ভাই বা বোনের সঙ্গে কিছুটা মত বিরোধ, সেইটা কিন্তু এই সময়ে হওয়ার একটা সম্ভাবনা আছে। ব্যয় এই সময়ে বাড়বে। যাদের মঙ্গলের দশা এবং অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে কুটুম্ব কুলের দ্বারা শত্রুতার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। হঠাৎ করেই মানসিক বেশ কিছু অশান্তি মনের মধ্যে চলে এলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। কর্মক্ষেত্রে বাড়বে চাপ, যদিও এই সময়ে কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটা কিন্তু আপনার বাড়বে। কর্মক্ষেত্রে অহেতুক বেশ কিছু ঝামেলার সৃষ্টি হলেও সেই ঝামেলাকে আপনার দক্ষতার মাধ্যমে ওভারকাম সেইটা আপনি করতে পারবেন। সন্তানের শিক্ষার ক্ষেত্রে সাকসেস সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। যাদের সন্তান সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়ছেন বা ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ, যদিও ট্র্যাডিশনাল শিক্ষার ক্ষেত্রে সময়টি শুভ নয়। এবং সেই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। যেহেতু আপনাদের পঞ্চম স্থান হচ্ছে আপনার সন্তানের জায়গা এবং সেই পঞ্চমের নবমে ত্রিগ্রহী যোগ সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট অ্যাডভান্টেজ সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা, সেই সঙ্গে হার্ট নার্ভের সমস্যায় যারা ভুগছেন, অর্থাৎ আগে থেকেই ভুগছেন, এই সময়ে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। শেয়ারের ক্ষেত্রে সময়টি কিন্তু যে খুব একটা শুভ সেইটা বলবো না। সেই কারণেই একটাই কথা বলবো, সেটা হচ্ছে ইনভেস্ট আপনারা যখন করবেন ভেবে করবেন। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ, শর্ট টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সময়টি কিন্তু খুব একটা শুভ নয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে, কর্মক্ষেত্রে গুরুত্ব বাড়বে। এই সময়ে ভাই বা বোনের সঙ্গে কিছুটা মতবিরোধ, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। বিদেশে যারা যেতে চাইছেন যথেষ্ট শুভ সময় এটা। লোন নিয়ে যারা ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা, সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন, সেইটা কিন্তু লক্ষণীয়। কোনো পুরাতন শত্রুতার নতুন করে আবির্ভাব, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। বারংবার যে কথাটা বলছি সেটা হচ্ছে বছরটি আর্থিক দিক থেকে যথেষ্ট শুভ, ভাগ্যের সাপোর্ট অবশ্যই আপনারা পাবেন। 7ই জুন পর্যন্ত মঙ্গল কিন্তু বক্রী অবস্থাতে থাকবেন। 7ই জুনের পর অবশ্যই আপনাদের ভালো সময় আসতে চলেছে, যদি জন্ম ছক আপনাদের পারমিট এই ক্ষেত্রে করে। এখন বিষয় হচ্ছে যাদের জন্ম ছকে মঙ্গল শুভ অবস্থায় নেই, প্রতি মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ আপনারা এই সময়ে করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। মা বগলামুখীর ধ্যান মন্ত্র 27 বার আপনারা পাঠ অবশ্যই করবেন। সেই সঙ্গে কালো, নীল অথবা লাল রঙের বস্ত্র অ্যাভয়েড আপনারা করুন। বাড়ির দক্ষিণ দিক যদি কারোর ঢালু থাকে সেটাকে আপনারা সারিয়ে নিন এবং দক্ষিণ দিকে জলের ফ্লো হতে দেবেন না, যেহেতু সেটা অগ্নিতত্ত্বের জায়গা, অর্থ কিন্তু জলের মতো বেরোবেই বেরোবে।
যে কোনো শুভ কাজে যাওয়ার সময় হয়তো আটকে যাচ্ছে বারংবার কাজটা, যাওয়ার সময় অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে কোনো হনুমানজির মন্দিরে একটি সিঁদুরের কৌটো দিয়ে আপনারা চলে যান, আপনাদের অভীষ্ট লক্ষ্যে সফল হবেন, যদিও পেছন ফিরে তাকাবেন না। আর আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যেহেতু শনিদেবের সাড়ে সাতি চলছে, সাতমুখী রুদ্রাক্ষ সেইটা কিন্তু শোধন করে ধারণ আপনারা করবেন। দ্বাদশ স্থানে শনিদেবের অবস্থান, সুতরাং এই সময়ে যে কোনো মা দক্ষিণাকালীর মন্দির ঘুরে আসুন, দ্বাদশ স্থান নির্দেশ করে ধর্মস্থান, সুতরাং অবশ্যই আপনারা ঘুরে আসুন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র জপ আপনারা অবশ্যই করবেন এবং সেই সঙ্গে রুদ্রাভিষেক আপনারা করবেন। মন্দির থেকে বেরিয়ে আসার সময়ে আপনারা ভিখারিদেরকে কিছু সাহায্য দিয়ে আসুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যদিও মন্দিরে যাওয়ার আগে মাথাটাকে ঢেকে নিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।